ওমরা পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাচ্ছি, সঙ্গে আমার প্রাণপ্রিয় ভাগ্না ভাগ্নি, আমার ভগ্নিপতি, আমার বোনেরা সবাই আমরা একসঙ্গে আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হ্যাঁ, তুমিও আমাদের জন্য সকলের জন্য দোয়া করে।
ইনশাল্লাহ।
তুমি পবিত্র জায়গায় যাচ্ছ, হ্যাঁ, পবিত্র জায়গা জায়গায় গিয়ে আমাদের সকলের জন্য দোয়া করিও, সকলের জন্য সুস্বাস্থ্য আম, ভালো থাকে এবং হচ্ছে যারা আমাদের মুরব্বীরা যারা মারা গেছে তাদের জন্য দোয়া করিও, তাদের জন্য আল্লাহ কবরে যেন তাদেরকে জান্নাতবাসী করে।
আলহামদুলিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ, ফি আমানিল্লাহ। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করবে এবং সবার পক্ষ থেকে আমি মাফ চেয়ে আসবো তাদের প্রতিনিধি হিসাবে। আল্লাহ যেন সেই তৌফিক আমাকে দান করে।
আমিন।
মামা, আমার জন্য সালাম পাঠিয়ে দিও।
হ্যাঁ, ইনশাআল্লাহ তোমার জন্য আল্লাহ আমি পবিত্র জায়গায় পৌঁছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মোবারকে আমার ভাগ্না, আমার বড় ভাগ্নার জন্য দোয়া মানে সালাম পৌঁছে দেবো তার পক্ষ থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে।
ওর সুস্থতা যেন হয়, ওর লম্বা যেন হয় তাড়াতাড়ি।
হ্যাঁ, আল্লাহ যেন তাকে সুস্থ রাখে, তাকে যেন মেধাবী বানায়, তাকে বিদ্যায় বুদ্ধিতে যেন পারদর্শী করে, তাকে তাকে যেন আল্লাহ।